আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি Nusrat বলছি। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো যৌন মিলনের সময় কেমন লাগে মেয়েদের। যৌন মিলনের সময় কেমন লাগে মেয়েদের, কেমন হতে পারে সেই যৌনতার অভিজ্ঞতা? টুইটারে এই প্রশ্ন রেখে বিতর্কে ঝড় তুলেছেন ডেমি ওলোনিকাসিন। ব্রিটিশ ব্লগার ডেমি আদপে যৌন সম্পর্কে বিশেষজ্ঞ। কিছুদিন আগে তিনি তার ফলোয়ারদের মধ্যে যারা মহিলা তাদের কাছে আবেদন রাখেন তারা যেন নিজেদের সবচেয়ে সাহসী এবং প্রথা ভাঙা যৌন অভিজ্ঞতাগুলির কথা খোলাখুলিভাবে তাকে জানান। মেয়েদের যৌন জীবন নিয়ে এক একটা সৎ আলোচনা শুরু করাই ছিল তার উদ্দেশ্য। ডেমির আবেদনের পরিপ্রেক্ষিতে বহু মহিলাই তাদের যৌন অভিজ্ঞতার কথা জানিয়েছেন। ডেমি সেই সব মহিলাদের নাম গোপন রেখে তাদের অভিজ্ঞতার কথা প্রকাশ করতে থাকেন তার ব্লগে। ক্রমশ প্রকাশ পেতে শুরু করে বিচিত্র সব যৌন অভিযানের বৃত্তান্ত। কেউ জানান কিভাবে কয়েক ঘন্টার ব্যবধানে বহু পুরুষের সঙ্গে মিলিত হয়েছেন, কেউ বা বলেন একসঙ্গে তিন বা চারজন পুরুষের সঙ্গে তাদের যৌন মিলনের কাহিনী। কিভাবে বিবরণে উন্মোচিত হয় বিচিত্র যৌনতার জগৎ, এই নিয়ে বিতর্ক নিয়ে যথেষ্ট হয়েছে যথেষ্ট। অনেকেই মনে করেছেন যৌনতার কথা গোপন থাকাই ভালো, তাকে প্রকাশ্যে নিয়ে আসা মানে অশ্লীলতা বা অশানি অশালীনতা। বহু পুরুষ আবার ডেমির ব্লগে আপত্তিকর ভাষায় ডেমিকে আক্রমণ করেছেন বলেও জানা গিয়েছে। সো বন্ধুরা, আপনি কি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন? যদি না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।